Hello students, welcome to our channel Genuine Study Room and hope you are all well. তো আমাদের চ্যানেলে কিন্তু H S A B T A two thousand twenty four এবং টোয়েন্টি ফাইভের যে টেস্ট পেপারটি বেরিয়েছে সেখান থেকে সমস্ত Unseen প্যাসেজগুলোর সলিউশন আপলোড করা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্যে। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা পেজ নাম্বার আজকের ভিডিওতে আমরা page number one thirty three one thirty থ্রির যে Unseen প্যাসেজটা আছে সেই প্যাসেজটা আজকে আমরা মানে সলভ করব, ঠিক আছে। প্রথমে আমি এই প্যাসেজটা বঙ্গানুবাদ করব, তারপর ট্রু ফলস দেখব এবং তারপর কোশ্চেন অ্যান্সার্সগুলো আস্তে আস্তে সলভ করব। ওকে, তো চলো প্রথমে আমি এই প্যাসেজটার বঙ্গানুবাদ করে নেব, ঠিক আছে। তো প্রথমেই দেখো কি বলেছে, শুরু করি। India has a rich culture tradition, মানে ভারতের আছে মানে সমৃদ্ধশালী ঐতিহ্য। তার মানে এক কথায় হচ্ছে ভারত একটি ওই সাংস্কৃতিক ঐতিহ্যে সমৃদ্ধশালী দেশ। তারপর কি, there is a blend of art, religion and philosophy in the Indian culture, মানে ভারতীয় সংস্কৃতিতে শিল্প, ধর্ম এবং দর্শনের কিন্তু এক অনন্য মিশ্রণ রয়েছে, ব্লেন্ড রয়েছে। They are so beautifully interwoven in the fabric of Indian way of life and thought, মানে সেগুলি মানে এগুলি ভারতীয় জীবনধারা এবং চিন্তাধারার বুননে এত সুন্দরভাবে মিশে রয়েছে দ্যাট যে দে আর ইনসেপারেবল, যে সেগুলোকে আলাদা করা যায় না। Indian culture is actually an outcome of continuous synthesis and has absorbed many external influences in the course of long journey of history. এর মানে হচ্ছে ভারতীয় সংস্কৃতি প্রকৃতপক্ষে কিন্তু প্রকৃতপক্ষে হচ্ছে একটা বহুকাল ধরে বা একটানা সংমিশ্রণের ফলাফল, ঠিক আছে, সংমিশ্রণের ফলাফল, continuous synthesis, and has absorbed many external influences in the course of long journey of history, এবং ইতি এটি ইতিহাসের দীর্ঘ যাত্রাপথে বহু বাহ্যিক প্রভাবকে কিন্তু এই যে এক্সটার্নাল ইনফ্লুয়েন্সকে কিন্তু আত্মস্থ করেছে, ঠিক আছে। এই অ্যাবজর্ব করেছে মানে কি শোষণ করেছে, শোষণ করেছে মানে কি আত্মস্থ করেছে, সহ্য করেছে, ঠিক আছে। তারপর দেখো, the first stirring of civilization occurred amongst the people of India some four thousand years before the birth of Christ. এর বাংলা হচ্ছে কি যে the first stirring of civilization মানে সভ্যতার প্রথম সঞ্চার কিন্তু ভারতীয় জনগণের মধ্যে ঘটেছিল যীশুখ্রিস্টের জন্মের before the birth of Christ, কত বছর আগে? চার হাজার বছর আগে। তারপরে কি বলেছে, from the ancient times till recent past, মানে প্রাচীন সময় থেকে সাম্প্রতিক অতীত পর্যন্ত। From the ancient times till recent past মানে মানে প্রাচীন সময় থেকে সাম্প্রতিক অতীত পর্যন্ত। We were exposed to unbroken sequence of civilization, আমরা কিন্তু মানে আমাদের এই যে সংস্কৃতি, আমাদের এই সংস্কৃতি কিন্তু একটি অবিচ্ছিন্ন সভ্যতার ধারাবাহিকতার মধ্যে থেকেছে, ঠিক আছে। It is only dynamism and flex the flexibility of Indian culture that enabled it or survive these foreign invasions, ঠিক আছে। তাহলে এর মানে হচ্ছে কি যে it is only dynamism and the flexibility of Indian culture, মানে এটা হচ্ছে ভারতীয় সংস্কৃতির গতিশীলতা, ডাইনামিজম গতিশীলতা এবং ফ্লেক্সিবিলিটি মানে নমনীয়তা ভারতীয় সংস্কৃতির, that enabled যেটা আমাদেরকে সক্ষম করেছে, সক্ষম করেছিল কি করতে, সার্ভাইভ this foreign invasions, মানে বিদেশি আক্রমণের হাত থেকে, মানে বিদেশি আক্রমণ হওয়া সত্ত্বেও টিকে থাকতে টিকে থাকতে and retain originality and traditional character, মানে এবং যে মৌলিকত্ব, মৌলিকত্ব মানে হচ্ছে তোমার অরিজিনালিটি এবং হচ্ছে ঐতিহ্যবাহী চরিত্র, ট্র্যাডিশনাল ক্যারেক্টার, এগুলোকে টিকিয়ে রাখতে, ঠিক আছে, রিটেইন করতে। তা even after imbibing the best of these external influences, মানে মানে বাহ্যিক যে প্রভাবগুলো ছিল, যে আক্রমণগুলো ঘটেছিল, তার সেরা সেরা আক্রমণ হওয়া সত্ত্বেও কিন্তু এই মানে সেগুলোকে ইমবিবিং করা সত্ত্বেও, ইমবিবিং মানে হচ্ছে তোমার আত্মভূত করা, এইটার মানে হচ্ছে আত্মভূত করা, ঠিক আছে, আত্মভূত করা বা বলতে পারো শুষে নেওয়া বা হজম করা। তো এই যে বড় বড় যে সমস্ত সেরা সেরা আক্রমণ, সেই আক্রমণ হওয়া সত্ত্বেও কিন্তু আমাদের এই ভারতীয় সংস্কৃতির যে ধারাবাহিকতা এবং যে নমনীয়তা, গতিশীলতা এবং নমনীয়তা, সেগুলি কিন্তু আমাদের কালচারকে, ভারতীয় সংস্কৃতিকে সার্ভাইভ করতে মানে টিকে থাকতে সক্ষম করেছে এবং মৌলিকত্ব এবং ঐতিহ্যবাহী চরিত্রগুলোকে ধরে রাখতে শিখিয়েছে। তারপরে দেখো কি বলেছে, Indian people by nature are tolerant and fatalist, মানে ভারতীয় জনগণ প্রকৃতগতভাবে ন্যাচারালি কেমন হয়, টলারেন্ট অ্যান্ড ফ্যাটালিস্ট হয়, মানে সহনশীল এবং ভাগ্যবাদী। ফ্যাটালিস্ট মানে ভাগ্যবাদী বা নিয়তি বিশ্বাসী এরকম, ঠিক আছে। তাহলে ভারতীয় যে জনগণ তারা প্রকৃতপক্ষে কিন্তু সহনশীল, টলারেন্ট অ্যান্ড হচ্ছে ফ্যাটালিটি বা ভাগ্যবাদী। Did not at any time ridicule the tradition of foreign civilizations, মানে তারা কিন্তু কখনোই বিদেশি সভ্যতার ঐতিহ্যকে উপহাস করেনি, কখনোই রিডিকিউল করেনি, ঠিক আছে। তারপরে today it is the uniqueness which attracts the western societies to the Indian culture. Today বর্তমানে ভারতীয় সংস্কৃতির এই স্বতন্ত্রতার কারণেই, মানে হচ্ছে যে কি বললাম যে today it is the uniqueness, মানে এই যে ভারতীয় সংস্কৃতির যে স্বতন্ত্রতা, which attracts the western society, যেগুলো আকর্ষিত করছে পশ্চিমা সমাজগুলিকে, মানে পশ্চিমের যে সমস্ত দেশগুলি আছে সেগুলিকে, তারপর হচ্ছে কি বলেছে, Disillusioned with their materialistic materialistic lives they turn to India for solace and peace. মানে ডিসইলিউশনড, ডিসইলিউশন মানে কি মোহমুক্ত হয়ে বলতে পারো, যে disillusioned with their materialistic lives মানে তাদের যে বাস্তব বস্তুবাদী জীবন, সেই বস্তুবাদী জীবনের মোহমুক্ত হয়ে তারা দে টার্ন ইন্ডিয়া, তারা ভারতমুখী হয়েছে ফর সোলাক অ্যান্ড পিস মানে মনের প্রশান্তির জন্য এবং শান্তির জন্য। তারপর Indian sages and philosophers had started pondering on great issues more than two hundred years ago. মানে ভারতীয় ঋষি এবং দার্শনিকেরা আজ থেকে প্রায় দুশো বছর আগে যে বিষয়গুলো, যে মহৎ বিষয়গুলো যে মহৎ বিষয়গুলো নিয়ে তারা চিন্তিত ছিল বা আলোচনা শুরু করেছিল, which have been raised in the West, সেগুলো প্রাচ্যের দেশগুলোতে উঠেছে ইন the last century, গত শতাব্দীতে, তাই তো, গত শতাব্দীতে উঠে উঠে এসেছে, আর যেটা আমাদের ভারতবর্ষে দুশো বছর আগে থেকেই উঠে এসেছে, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের আনসিনের হচ্ছে তোমার বঙ্গানুবাদ। দেখতেই পাচ্ছ আমাদের চ্যানেল কিন্তু ছোট চ্যানেল, আস্তে আস্তে আমরা এগোচ্ছি সামনের দিকে, তোমাদের জন্যই এত পরিশ্রম করছি। তোমরা অনেকেই দেখছো ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়, যদি মনে হয় যে আমাদের কন্টেন্টে দম আছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদেরকে মোটিভেট করবে, ওকে। তাহলে চলো এবার আমরা ট্রু ফলস এবং যে কোশ্চেন অ্যান্সার্সগুলো আছে সেগুলো দেখে নেব। তো সেই জন্য আমি একটা আলাদা পেজ বানিয়ে নিয়েছি, চলো সেই পেজে চলে যাচ্ছি। তো চলে এসেছি সেই পেজটাতে। এখানে হচ্ছে প্রথমে আছে ট্রু ফলস, যেটা ট্রু সেটা টি লিখবো তার পাশে, যেটা ফলস তার পাশে এফ লিখবো। তো প্রথমে কি বলেছে, the first stirring of civilization occurred amongst Indian people some four hundred years before the birth of Christ. বলেছে যে যে সভ্যতার আর প্রথম সঞ্চার ভারতীয় জনগণের মধ্যে ঘটেছিল সেটা হচ্ছে যীশুখ্রিস্টের জন্মের চারশো বছর আগে। তো এটা কিন্তু ট্রু নয়, এটা ফলস লিখেছি, কারণ চারশো বছর তো নয়, কত বছর আগে বলো তো, চার হাজার বছর, four thousand years ago, four thousand years before the birth of Christ. তাহলে এটা হয়ে যাবে ফলস, চারশো বছর বলেছে। নাম্বার টুতে কি বলেছে, Indians have never agreed to accept foreign culture into their way of life. মানে ভারতীয়রা কখনোই কিন্তু রাজি ছিল না যে বিদেশি যে সংস্কৃতি ছিল সেগুলো তাদের জীবনে গ্রহণ করে নিতে। তো এটা আমি কিন্তু কোথাও পড়ে পাইনি, সেই জন্য এটাকে আমি ট্রু লিখেছি যে তারা কখনোই কিন্তু চায়নি এরকমটা, সেই জন্য এটা আমি ট্রু লিখেছি। কারণ হচ্ছে আমি একটা কথা বলছি, এরা কিন্তু একটা লাইন আছে যে ভারতীয় জনগণ কিন্তু কখনোই বিদেশি সংস্কৃতিকে মানে হাস্য হাস্যকর রূপে কখনো তারা দেখেনি, সেটা হতে পারতো, কিন্তু এখানে যে তাদের ফরেন কালচারগুলো তারা অ্যাকসেপ্ট মানে অ্যাকসেপ্ট করে নিচ্ছে এটা কিন্তু কোথাও লেখা নেই, তাই জন্য এটাকে আমি ট্রু লিখেছি। নাম্বার থ্রি কি, pondering over philosophical questions started in India in the last century. তো যে দার্শনিক যে সমস্ত প্রশ্নগুলি, যে সমস্ত বিষয়গুলিতে আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে ভারতবর্ষে লাস্ট সেঞ্চুরি, মানে গত শতাব্দীতে। কিন্তু এটা ফলস, কারণ হচ্ছে এটা শুরু হয়েছিল প্রায় দুশো বছর আগে, তাই না? দুশো বছর আগে থেকে শুরু হয়েছিল, তাহলে এটা হয়ে যাবে ফলস। নাম্বার ফোর কি, Indian people believe that they have the power to change their destiny, মানে ভারতীয় জনগণ বিশ্বাস করতো যে তাদের একটা পাওয়ার শক্তি আছে যেটা হচ্ছে তাদের ডেস্টিনিকে, তাদের অদৃষ্টকে কিন্তু তারা চেঞ্জ করতে পারে। কিন্তু এটাও কিন্তু আমি ফলস লিখেছি, এরকম কোনো ক্ষমতা কিন্তু কোনো ভারতীয়র মধ্যেই কিন্তু ছিল না বা নেই। এবার দেখবো অ্যান্সারগুলোতে কি, কোশ্চেন অ্যান্সারগুলোতে কি আছে। তো দেখতে পাচ্ছি প্রথম প্রশ্ন কি, what is the speciality of Indian culture, ভারতীয় সংস্কৃতির কি বিশেষত্ব আছে। তো অ্যান্সারটা দেখো কি লিখেছি, there is a blend of art, religion and philosophy in the Indian culture. They are so beautifully interwoven in the fabric of Indian way of life and thought that they are inseparable. This is the speciality of Indian culture. তোমরা কিন্তু মিলিয়ে নেবে যে এই লাইনগুলো কিন্তু Unseen প্যাসেজের মধ্যেই আছে, আমি সেখান থেকেই তুলে নিয়ে লিখেছি। ওকে, তাহলে চলো চলে যাব কোশ্চেন নাম্বার টুতে। কোশ্চেন নাম্বার টু কী বলেছে দেখে নেব। কোশ্চেন নাম্বার টু বলেছে, কোশ্চেন নাম্বার টুতে কী বলেছে, what made Indian culture to survive after numerous invasion, মানে অসংখ্যবার যে বহি আক্রমণ হয়েছে সেই আক্রমণ থেকে কিভাবে, মানে আক্রমণ হওয়া সত্ত্বেও কীভাবে সার্ভাইভ করেছে ভারতীয় সংস্কৃতি। তো আনসারটা কী লিখেছে দেখো, it is only dynamism and the flexibility of Indian culture that enabled it to survive numerous foreign invasions and to retain originality and traditional character. ঠিক আছে। Question number three, why do foreigners come to India, কেন বিদেশিরা ভারতবর্ষে আসে, কেন আসেন? তো অ্যান্সার হচ্ছে being disillusioned with their materialistic lives the foreigners come to India for solace and peace. ঠিক আছে, তাহলে এই হলো আমাদের page number thirty one thirty থ্রির যে Unseen প্যাসেজটা আছে সেই Unseen প্যাসেজটার সলিউশন। ঠিক আছে, তো যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে, আমাদেরকে মোটিভেট করো। তোমাদের সমস্ত ম্যাটেরিয়াল কিন্তু আমরা এখানে প্রোভাইড করব, সমস্ত ম্যাটেরিয়াল, ঠিক আছে, তোমাদের রাইটিংস বলো, তোমাদের গ্রামার বলো, তোমরা আমি আমি তোমাদেরকে এটা এনশিওর করতে চাই যে তোমাদের এক্সামের আগে আমি মানে গ্রামারে যে সমস্ত ইম্পর্টেন্ট গ্রামার টপিক আছে, ঠিক আছে, যে সমস্ত ইম্পর্টেন্ট গ্রামার টপিক আছে সেগুলোর ওপর প্রত্যেকটার উপর আমি এক একটা ভিডিও কিন্তু বানিয়ে দেবো। ঠিক আছে, তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, thank you for watching.